আসলে স্বৈর শাসক তো দেশটাকে একের খুব মানে ভঙ্গুর করে দিয়ে গেছে। এমন কোনো একটা ক্ষেত্র নাই যেই ক্ষেত্রটা সুস্থ অবস্থায় আছে, ধ্বংস করে দেয়। মোট কথা হইলো অর্থনীতি থেকে আরম্ভ করে প্রতিটা প্রতিষ্ঠান এবং আমাদের এক্সপোর্ট ওরিয়েন্টেড এবং জনশক্তি রপ্তানি, এই ক্ষেত্রগুলো পর্যন্ত মানে পতিত স্বৈরশাসক শেখ হাসিনা ধ্বংস করে দিয়ে গেছে। এখন একটা ধ্বংসস্তূপ থেকে আপনার উঠে এটা সময় লাগে, এটা আমাদের সবাইকে ধৈর্যশীল হতে হবে। এখন ওই কারণ ষড়যন্ত্র চলতেছে, ষড়যন্ত্র বসে নাই, প্রতি স্বৈরশাসক এবং তাদের দোসর, তাদের সহযোগিতা ভারত, আমাদের প্রতিবেশী ভারত, তারা কিন্তু এই দেশকে একটা অস্থিতিশীল করার জন্য মানে তারা সার্বক্ষণিক তাদের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এবং এই জিনিসটা যদি আমরা বুঝতে না পারি, আমাদের জনগণকে বুঝতে হবে, আমাদের দেশকে যদি টিকাইতে হয়, আমাদের অস্তিত্বকে যদি সামনে এগিয়ে নিতে হয়, তাহলে আমাদেরকে একটু ধৈর্যশীল হতে হবে। আমরা যদি এখন কথায় কথায় আমরা আন্দোলনে নামি, কথায় কথায় আমরা অবরোধ করি, রাস্তাঘাট ভাঙচুর করি, তাহলে তো এই ভঙ্গ থেকে আমরা উঠতে পারবো না। এই জন্য আমার কথা হইলো, দেশবাসী সকলকে ধৈর্যশীল হতে হবে। এই সরকারকে, বর্তমান যে সরকার, এই সরকারকে সহযোগিতা করতে হবে। এবং সরকারের প্রতি অনুরোধ হলো, যত তাড়াতাড়ি সম্ভব সংস্কার শেষ করে যাতে একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন হয়, জনগণ যাতে ভোট দিতে পারে। যেহেতু জনগণ আজকে প্রায় 20 বছরের মতন ভোট থেকে বঞ্চিত, ভোট দিতে পারে নাই, এবং কোন এই 3টা বছর এই পতিত সরকার, মানে ভোট বঞ্চিত সরকার আমাদেরকে ভোট দেওয়ার কোনো সুযোগ দেয় নাই। এই জন্য আমাদের দেশবাসীর প্রতি অনুরোধ যে আমরা সবাই ধৈর্যশীল হতে হবে, দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে, দেশের অর্থনীতির জন্য, দেশকে স্বাবলম্বী করার জন্য আমাদেরকে ধৈর্যশীল হতে হবে। এবং সেই সাথে সরকার যত দ্রুত সম্ভব, সময় লাগবে, তারপরে দ্রুত সম্ভব যাতে নির্বাচনের একটা পরিবেশ সৃষ্টি হয়, সুন্দর সুষ্ঠু নির্বাচন করা যায়, সেই ক্ষেত্রটাকে সৃষ্টি করে দ্রুত নির্বাচন দেব, এই আমাদের প্রত্যাশা।